ফেলতে চাই না, তবে বাংলাদেশে আমার চাইতে কিন্তু কেউ সর্বোচ্চ কারাগারে থাকেনি, যেটা আমি অতিবাহিত করেছি জীবনের 28টি বছর। দীর্ঘ 17 বার গ্রেফতার হয়েছি, একটানা 23 বছর কিন্তু কারাগারে ছিলাম। তাই আবারও বলছি, মাননীয় উপদেষ্টা মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, do or die বলবো না, হয় করে দিবেন, আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করব। এক দফার এক দাবি
মানতে হবে, মানতে হবে।
রবীন্দ্র ক্যাম্পাস কবে দিবি?
কবে দিবি, কবে দিবি?
এক দফার এক দাবি, স্থায়ী ক্যাম্পাস কবে দিবি?
এক দফা এক দাবি। কবে দিবি, কবে দিবি?
এক দফার এক দাবি।
এক দফা এক দাবি।
বৃহত্তর পাবনার ছেলে কিন্তু আমরা, একটু মেন্টালও আছে। তাই দয়া করে আবারও বলছি, আগ্নেয়গিরির লাভা নতুন করে জ্বালতে দিয়েন না। দেশ স্বাধীন হয়েছে, আপনারা যখন সুশীল সমাজে ছিলেন তখন অনেক কথাই বলেছেন। আমাদের সরলতায়, আস্থায়, বিশ্বাসে, শ্রদ্ধায় আপনাদেরকে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে ওই চেয়ারে বসানো হয়েছে আমাদের সমর্থনে। তাই তো আমি আবারও বলছি, স্থায়ী ক্যাম্পাস না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। এবার আপনাদের সামনে আমি শাহজাদপুর উপজেলা সমিতির সম্মানিত সভাপতি আবু মুসা ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়েছি শাহজাদপুর রবীন্দ্র ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসের জন্য। খুব সংক্ষিপ্তভাবে আমি বলছি, একটা ইউনিভার্সিটিতে শুধু পাঠ্যপুস্তকে মনোনিবেশ রাখলে হবে না, ইউনিভার্সিটিতে পড়ে ইউনিভার্সিটির স্থায়ী অবকাঠামো না থাকলে অনেক কিছুই আমরা শিখতে পারি না, বাচ্চারা শিখতে পারবে না, স্টুডেন্টরা শিখতে পারবে না। তাই অবিলম্বে একটা পূর্ণাঙ্গ ক্যাম্পাস, স্থায়ী ক্যাম্পাসের জোর দাবি জানাচ্ছি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।